নমস্কার, সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সাথে পয়লা বৈশাখের সামান্য বক্তৃতা শেয়ার করব। চলুন শুরু করা যাক। পয়লা বৈশাখ। পয়লা বৈশাখ বাঙালির প্রাণের উৎসব। সবাই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মেতে ওঠেন প্রকৃতির মতো ভেদাভেদহীন বৈশাখী মুখরতায়। শহুরে বৈশাখের ইলিশে সংস্কৃতি নিয়ে অনেকে অনেক কথা বলেন। আমি শহুরেদের ইংলিশে বৈশাখেও উৎসব দেখি মমতায়, মৃন্ময় মমতায়। যে যেভাবে আনন্দ পায়। শহরের ইট পাথরের মাঝে এক টুকরো ইলিশ যদি পান্তা ভাতের লবণে নড়ে ওঠে, তাতে ক্ষতি কী? আমি উদার কণ্ঠে বলি, পান্তা ভাতের পানি আর পদ্মা নদীর ইলিশ, কাঁটাগুলো সরিয়ে দাও হে চৌদ্দশো একত্রিশ। এটাই আমার প্রার্থনা গো লবণ মাখা হাতে, প্রতি বছর এসো তুমি ভর্তা ভাজির সাথে। মাটির থালায় শুকনো মরিচ হলেই চলে বেশ, তাতেই হেসে গড়াগড়ি সোনার বাংলাদেশ। নমস্কার।